কিন্তু একটা কাজ করছি, কিছু করছি, এবার সেই যে কাজটা করছি আমি, আমার তো তার একটা এক্সপিরিয়েন্স আছে যে আমি কাজটা করেছি আগেও, বা উম, কাজটা করেছি তার স্মৃতিও আমার মাথায় আছে, কিন্তু ওই একই কাজ আবার নেক্সট টাইম ভুল কেন করি?
কারণ কাজের থেকে যাই করছে তার থেকে প্রাণ বেরিয়ে গেছে। কাজ এখন কনসেপ্ট হয়ে গিয়েছে, কাজ আমার জীবনের সাথে সম্পৃক্ত নয়। এটা কিন্তু কারো দোষ নয়, এটা আমাদের মানসিক, সবার মানসিক গঠন। কিন্তু এখানেই ধ্যানের প্রয়োজন। আমি তো মনে করি, দেখো, কোনো ব্যক্তি পৃথিবীতে, আমি যদি মানুষের প্রগতির যাত্রাকে অথেন্টিক ধরি, যে মানুষ এগোচ্ছে, কোনো ব্যক্তি কিন্তু, কোনো মানুষ কিন্তু একটা কাজকে যন্ত্রের মতো করার জন্য কনফিগার নয়। মানুষের যে বুদ্ধি তা ক্রমবিকাশের যাত্রা করে, তার যে, কারণ মানুষের দেহের যাত্রা কিন্তু থেমে গেছে, মানুষের কিন্তু হাত আবার লম্বা হচ্ছে না, বা তার একটা যা স্থূল বিকাশ কিন্তু মানুষের কিছু নেই, ঠিক আছে, কিন্তু তার সূক্ষ্ম বিকাশ হচ্ছে। অন্যান্য প্রজাতির মধ্যে স্থূল বিকাশ এখনও দেখা যায়, বিভিন্ন রকমের মিউটেশন হচ্ছে, কিন্তু মানুষের ফিজিক্যাল মিউটেশন কিন্তু খুব একটা হচ্ছে না, তার মেন্টাল মিউটেশনস হচ্ছে। তো ওইখানে যদি কেউ যন্ত্রের মতো হয়, যন্ত্রের মিউটেশন হয় না, যন্ত্র কনস্ট্যান্ট কনস্ট্যান্ট ঘুরতে থাকে, there is conflict. তো কী হয়, আমরা যখন একটা কাজ করি এবং তার থেকে যখন প্রাণ বেরিয়ে যায়, তখন কাজটা যন্ত্রের মতো হয়ে যায় এবং তখন ভুল হয়, কারণ আমি অধ্যানী, ওই সকালে প্রমাদ বলছিলাম, অসচেতন হয়ে গেছি, ঠিক আছে। সেই জন্য আমি মনে করি যে কোনো কাজকে প্রথমত যদি আমার প্রেম থাকে, আমার ওই প্রেম দিয়ে প্রত্যেকটা কাজকে প্রত্যেক মুহূর্তে সৃজনাত্মক বানানো উচিত। আমাকে এরম বলে দেওয়া হয়েছে, আমি এটা পক্ষপাতী নই খুব একটা, যে এরকমই হতে হবে কাজটি। তোমার সৃজনাত্মকতার প্রভাবেই কাজটি আরও সেজে উঠবে। এটা নয় যে আমি এই কাপটা দিলাম, এর বেসিক নিড কি চা ধরা, এত রোজ যদি তোমাকে চায়ের একটা কোম্পানিতে, এই কাপ মেকিং কোম্পানিতে দিয়ে দেওয়া হয়, তুমি ধরবে এভাবে ঘোরাচ্ছ, সামনে দিচ্ছ, একই হয়ে যাচ্ছে। এবার ধীরে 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 গিয়ে তুমি আস্তে আস্তে মোবাইলটা দেবে পাশে। কারণ কি, ব্যক্তির যে আন্তরিক যাত্রা, সে মেকানিজম মেকানিক্যাল নয়, ওটা প্রগতির যাত্রা করছে। কিন্তু কুকুরের সেরকম নয়, কুকুর একই রকমভাবে আছে, হতে পারে তারও প্রগতি হতে পারে, হতে পারে খুব সাইলেন্টলি হচ্ছে, কিন্তু কুকুর সারা জীবন খেয়ে কাটিয়ে দেবে, যা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, রোজ নির্দিষ্ট সময়। মানুষ এরকম নয়, কিন্তু মানুষকে যদি একই খাবার রোজ দাও খেতে পারবে না, ওরা ভালো লাগবে না। কারণ এটা আমাদের গঠন এমন, আমরা আন্তরিক যাত্রায় যেতে প্রকৃতিগতভাবে কিন্তু কম্পালসিভনেস আছে আমাদের মধ্যে, আমাদের এগিয়ে যেতে হচ্ছে। তো যখনই আমরা কাজ করতে যাচ্ছি, যদি কাজটি প্রথম ব্যাপার হলো কাজটি আমার জীবনের সাথে সম্পৃক্ত কিনা, ঠিক আছে, না হলে তা যান্ত্রিক হবেই, কারণ এখানে জীবন আর কর্ম আলাদা হয়ে গিয়েছে। এই কাজ নির্জীব হবে, যেটা বেশিরভাগ জীবনে কিন্তু দেখা যায়। এই জন্য যেই কাজ অনেকে, যেই গভর্নমেন্ট জব অনেকে পেতে চেয়েছে, ঠিক আছে, সেই গভর্নমেন্ট জব এবং অ্যালটেড টাকা পাওয়ার পরেও কিন্তু ব্যক্তি কিন্তু স্যাটিসফাইড নয়, কারণ জীবন নিজেই চায় না যে তুমি একই জিনিসের কপি পেস্ট হও। ঠিক আছে, ওটা কিছুক্ষণের জন্য সহায়তা হয়। guru যখন শিষ্যকে বলে আমি যেটা বলছি সেটা করো, ওটা ফর টাইম বিং, শেষের কথা একদম, যখন বলা যাচ্ছে না। কোনো সদ্গুরু চাইবে না তার শিষ্য তার কপি হোক, সে চাইবে সে সুন্দরভাবে এগাক, এগিয়ে যাক, সামলাতে হয়তো কখনো কখনো বলে। তো এই কাজ, এই যে তুমি বলছো না যে আমি এতবার করেছি, you are not a machine. তোমার মধ্যে জীবন আছে যে প্রত্যেক মুহূর্তে নতুন কিছু আনতে চায়, বিকাশ করতে চায়, ওই বিকাশের পথ রুদ্ধ। তুমি দেখছো দেখে আমাদের এখানে একটি ছেলে ছিল, এখন হয়তো সে থাকবে না, ওর ক্ষেত্রেও কিন্তু তাই। মনোটনি কেন হয়? ওর মধ্যে কোনো সৃজনাত্মক জায়গা খুলতে পারছে না ব্যক্তি। যদি সৃজনাত্মক খুলতে পারতো, আমি অনেক সময় এটাকে অন্য ভাষাতে বলেছি, আশ্রমকে কাজকে আপন করে নাও। ও বাগান সামলাচ্ছে, বাগানটা আমার মতো করে কিছুদিন বাদে ও আস্তে আস্তে ওই একই করবে, বাগান একই মেনটেন থাকবে, ও ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। ওকে নিজের মতো সৃজনাত্মক কিছু পথ বের করতে হবে, এখানে এই গাছটা লাগাই, এই গাছটা তুলে ফেলা হোক, এটা কি? এবার যদি কোনো guru যদি সে গরুর মতো হয়, সেই বলবে এটা কেন করেছিস, there must be logic. ও হয়তো মাঝখানে একটা আম গাছ পুঁতে দিল, তখন হয়তো এগুলো এই আম গাছটা কেন পুঁতেছিস? কিন্তু কিন্তু কোনো যদি তা যদি না হয়, যদি কেউ যদি খুব সুন্দরভাবে সাজায়, তাহলে কিন্তু প্রত্যেকের উচিত তাকে অ্যাপ্রিসিয়েট করা, এগিয়ে যাওয়া, ঠিক আছে। এই জন্যই সম্প্রদায়ের মধ্যে কি হয়ে যায়, সব কিছু হয়ে যায়, আজ এই হয়ে গেল, কাল sannays হয়ে গেল, ব্রহ্মচর্য হয়ে গেল, তারপর জীবন গতানুগতিক হয়ে যায়। কারণ there is mechanism. তুমি ভালো করে জানো পাঁচ বছর পর তোমার ব্রহ্মচর্য হবে, তোমার ন বছর পরে sannays হবে, সন্ন্যাসের পর তুমি এই হবে, এই রঙের গেরুয়া পরবে, এইখানে থাকবে, এভরিথিং is মানে প্রি ডিসাইডেড। এই জন্য আমাদের এখানে বলছি কখন কী হবে কিচ্ছু বলা যায় না। কালকে ওকে দেখে বলবো হয়তো sannays হবে, হতেই পারে। তো এই জায়গাটা রাখতে হবে, নাই জীবনের টাচ আছে, এইভাবে কর্ম করো এবং তাতে নিত্য সৃজনাত্মক থাকো। কারণ দেখো, আমি যেটা বুঝছি, আমি এদেরকে খুব রিসেন্টলি এই নিয়ে আলোচনা করছি, বারবার বলছি, এই সৃজন কাম আর রাম আলাদা নয়। যে শক্তি দিয়ে বাচ্চা হয় সেই শক্তি দিয়েই ভগবত প্রাপ্তি হয়। যদি ওকে আমরা সজাগভাবে নিয়ে যাই, তা ওই বাচ্চা হয়েও ভগবত প্রাপ্তি করিয়ে দেবে, কোনো চিন্তার কারণ নেই। তো এই জায়গাটা ঠিক রাখো, যেই কাজ করছো তার মধ্যে সজাগ থাকতে হলে তোমার মধ্যে যে পোটেনশিয়াল আছে তার বিনিয়োগ চাই। হুম, সেই জন্য আগে নিজের সাথে বোঝাপড়া এবং সেই কাজটির মধ্যে যে কোনো কাজ, সে অফিসেই হোক, ঘরেই হোক, এখানেই হোক, অন্য জায়গাতেই হোক, নিজেকে তৈরি রাখতে হবে, নাহলে ওই ধ্যান সরবে। বলি না, একই কাজ করতে করতে, একই সবজি কাটতে কাটতে ফট করে হাত কাটে কী করে, সবজিতে কাটতে কাটতে হাত চলে গেছে মন, কারণ মন এখানে নেই, কারণ এটা যান্ত্রিক হয়ে গেছে বিষয়টা। আজকে চারিদিকে যন্ত্রেরই পূজা, কিন্তু খুব সময় তাড়াতাড়ি আসছে, সমাজ ঘুরছে, যেখানে সৃজনাত্মক জায়গাটি মাত্র পূজ্য হয়ে থেকে যাবে, সব যান্ত্রিকতা এই এনে দেবে।
যা আমি এআই নিয়ে আলোচনা হয়েছিল, বর্তমানে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ও কপি করতে সিদ্ধহস্ত। হ্যাঁ, একটা জায়গা থেকে ও বাড়ছে, ম্যাচুরিটি আনছে, কিন্তু জীবনের সৃজনাত্মক যে রহস্যকে ছুঁতে পারবে না। ও যে এগাবে ওটাও কারো না কারোর কপিতেই এগোবে, কারণ যা ম্যানিফেস্ট হয়ে গেছে তার উপরেও ও কাজ করতে পারবে, যা আনম্যানিফেস্টেড তার উপর কাজ করতে পারবে না। আমি যখন সৃজনাত্মক বলছি, তোমার আনম্যানিফেস্টেড যে শক্তি তার কথা বলছি, ওকে ম্যানিফেস্ট করো, তাহলেই মাত্র কিন্তু জীবনে এবং কর্মে সজাগ থাকবে, সজীব থাকবে। আমি এই জন্য এখানে একই রকম মূর্তি পর্যন্ত রাখিনি। একই মূর্তি হবে, একই মেঝে হবে, একই দরজা হবে, একই পর্দা হবে, একই ছবি হবে, একই ঘড়ি হবে, একই রকম কপি পেস্ট হবে। আমরাও অনেক কাজ করছি যেগুলো আমি শিখে এসেছি, তার মধ্যেও কিন্তু আমরা মডিফিকেশান করব, কারণ জীবনের ওটা ধর্ম। আমরা নিজেদের ব্যক্তিগত ধর্ম বানাবো না, আমরা জীবনের ধর্মের সাথে সম্পৃক্ত হব। এইবার ওই সামষ্টিগত ধর্মের মধ্যে আমার প্রকৃতি হিসাবে আমি ম্যানিফেস্ট করব। লোকে কিন্তু এটা আজকাল আলাদা করে ফেলছে, আমি কারোরটা মানবো না, তোমায় মানতেই হবে, শ্বাস নিও না, সবার আগে ওটা বন্ধ করো। কেন মানবে? ও শ্বাস নিচ্ছে বলে আমি নেবো, ব্লাড সার্কুলেশন হতে দেবো না, পায়ে দুটো বড় করে রাবার ব্যান্ড বেঁধে রাখো, ওর হচ্ছে আমারও হবে, নখ থাকবে না আমার হাতে, উপড়ে ফেলো। জীবনে একটা মূলভূত সিদ্ধান্ত আছে, হার্টবিট আমি করবো না, ও হার্টবিট করে বাঁচে, আমি হার্টবিট করে বাঁচবো কেন? সেরকমই জীবনের যে মূল সিদ্ধান্ত রেখে আমাদের সৃজনাত্মক জায়গায় রাখতে হবে। কাজ করতে গেলে আবার এমন করা যাবে না অতি হয়ে গেল যে তুমি তোমার অফিসের স্ট্রাকচারই বদলে দিচ্ছ পুরো। মূল সিদ্ধান্তটাকে রাখো, তার মধ্যে তুমি কত রকমভাবে প্রসারিত হতে পারো। ও ধরো আলপনা দিতে গেল উপরে পুজোতে, আমি মূল সিদ্ধান্তকে কি বলবো, দেখো এই জায়গাটায় পূজা হবে, এই জায়গাটায় এই হবে, এখানে লোকজন বসবে, তুমি এই জায়গাটার মধ্যে করো, এই মূল সিদ্ধান্তের ভায়োলেশন করো না। ডু ধরো বললাম যে এই যে কী অনুষ্ঠান আছে, ধরো বলো এখানে ধরো ওশোর বার্থডে আছে, আমি বলবো উনি মডার্ন ছিলেন, তুমি মডার্নভাবে করো। এরপরে ওকে আমাকে ম্যানিফেস্ট করতে দিতে হবে, কিন্তু মডার্ন ও কী বুঝছে, লক্ষ্মী পুজো যে বলে ট্র্যাডিশনাল করো, এত অবধি, এর ভায়োলেশন করা যাবে না। এবার কেউ যদি বলে আমি দুর্গা পুজোতে গিয়ে এখানে হাতির মাথা আর সাপের মাথা আঁকবো, মূল সিদ্ধান্তের ভায়োলেশন না করে, আমি এটাও প্রতিমা গড়ার ক্ষেত্রেও বলি, প্রতিমার মূল ভাব ঠিক রেখে সৃজনাত্মক হন। তো এইরকম সব ক্ষেত্রে এটাই মাত্র পূজিত হবে, এটাই মাত্র থেকে যাবে। ত্রিভুবনে পুরো প্রকৃতি ছাড়া, পুরো অস্তিত্ব ছাড়া কেউ এই জায়গাতে হাত দিতে পারবে না। কারণ এটা কেন হাত দিতে পারবে না, এটা র্যান্ডম ক্রিয়েট হয়, এর কোনো প্রেডিকশান হয় না, এটা র্যান্ডম তৈরি হয়। প্রত্যেকটা জিনিস প্রকৃতি র্যান্ডম হয়, র্যান্ডমনেসের উপরে হাত দিতে পারবে না, কারণ ওটা তো আগে কোনো প্রেডিকশান ছিলই না, কোথাও লেখাই ছিল না, কোনো কোনো জায়গায় ইমপ্রিন্ট নেই, there is no data. ওই যে নাম না জানা ডেটার সাথে থাকতে হবে, আমাকে সবসময় সৃজনাত্মক থাকতে হবে, তোমাকে রিফ্রেশ রাখবে, না হলেই যন্ত্রবৎ হবে, কর্ম আর জীবন আলাদা হয়ে যাবে। ঠিক আছে, এখানে আমি কাজ করতে যাই, এখানে আমি খেতে যাই, এখানে আমি শুতে যাই, এখানে আমি আমি হাজব্যান্ড হিসাবে একরকম, আমি ছেলে হিসাবে একরকম, সব যন্ত্রের মতো বাঁচছি। There is no harmony. যেটাই যাচ্ছ তার মধ্যে পুরো জীবনী শক্তি সঞ্চার করো। না নিজেকে প্রশ্ন করো, না হলে বলতে চাই না, আগে খুব বেশি বলতাম, না হলে প্রশ্ন করো ভাই আমি হের, আমি এটা বলতে চাইবো না, এখন আমি বলতে চাইবো if I am here there is a purpose of it, let's manifest it. ওকে গভীরতা দাও। গভীর গিয়ে যদি বোঝো যে I must not be there, ওটাও জীবনের সিদ্ধান্ত, তোমার ব্যক্তির সিদ্ধান্ত নয়। কিন্তু do it, পুরো ক্ষমতা দিয়ে, পুরো ঊর্জা দিয়ে ওটা করো, ওটাকে বাঁচো, ওটা দরকার, ঠিক আছে।